আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাব্বির, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি আরেকটি নতুন ফরম্যাট নিয়ে আসছি, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ফরম্যাট। সেটা হচ্ছে এরকম যে আপনার যদি কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছেন এরকম কিছু বলে থাকে, যেমন আমি কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছি, তুমি কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছো, সে কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছে, এরকম যদি আপনি বলতে বলতে চান তাহলে সেটার ক্ষেত্রে আপনি যে ফরম্যাটটা ফলো করবেন সেটা হচ্ছে I have decided to, I have decided to, I have decided to এরপরে আপনি একটা ভার্ব যোগ করে দিবেন। নতুন নতুন ভার্ব যোগ করে আপনি নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাদের বলি, যেমন আপনি ইংলিশ ইংরেজি শেখার জন্য আপনি সিদ্ধান্ত নিয়েছেন, সেটা কীভাবে বলবেন যে I have decided to learn English. যদি তুমি ইংরেজি শেখার জন্য সিদ্ধান্ত নিয়েছো সেটা ক্ষেত্রে হবে you have decided to learn English. সে ইংরেজি শেখার জন্য সিদ্ধান্ত নিয়েছে, he has decided to learn English. সেভাবে আপনি সাবজেক্ট চেঞ্জ করে আপনি নতুন নতুন ভার্বও চেঞ্জ করে নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। আমি যদি বলি যে আমি আমার নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, সেটা ক্ষেত্রে আপনি কীভাবে বলবেন যে I have decided to change myself, আমি আমার নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। আপনি যদি বলেন যে সে তাকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, he has decided to change her himself. মেয়ের ক্ষেত্রে she has decided to change herself বলতে পারেন। আপনি যদি আরও যদি বলেন যে আপনি আগে মোটামুটি অলস ছিলেন, পড়াশোনা করেন না, হঠাৎ আপনার সিদ্ধান্ত নিলেন যে আপনি কঠোর পড়াশোনা করবেন, হার্ড ওয়ার্ক করবেন, সেক্ষেত্রে আপনি কীভাবে বলবেন যে I have decided to work hard, আমি কঠিন বা কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আপনি মনে করেন হঠাৎ আপনার মনে অনুভূতি আসলো যে আপনি গরিবদেরকে এখন থেকে সাহায্য করবেন, এই সিদ্ধান্ত নিলেন, সেক্ষেত্রে আপনি কীভাবে বলবেন যে I have decided to help the poor. তুমি যদি তুমি ক্ষেত্রে you have decided to help the poor, তুমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছো। তারা গরিবদেরকে সাহায্য করার, মানে একটা টিম গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে কীভাবে বলবেন they have decided to help the poor people, poor পিপলদেরকে, গরিব মানুষদেরকে সাহায্য করার তারা সিদ্ধান্ত নিয়েছে। এভাবে আপনি নতুন নতুন ভার্ব নিয়ে এসে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন। মনে করেন আপনি আপনার কিছু ব্যাড হ্যাবিটস আছে, তো সেটা পরিবর্তন করার সিদ্ধান্ত আপনি নিয়েছেন, সেক্ষেত্রে কীভাবে বলবেন যে I have decided to change my bad habits, আমি আমার ব্যাড হ্যাবিটসগুলো, খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। সেক্ষেত্রে আপনি যদি বলেন সে তার খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, সেক্ষেত্রে আপনি বলবেন he has decided to change his bad habits, তার খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করার সে সিদ্ধান্ত নিয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এভাবে I have decided to এই ফরম্যাটটা ঠিক রেখে পরবর্তীতে একটা ভার্ব নিয়ে এসে আপনারা নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো আশা করি আপনার এই ফরম্যাটটি ভালো লেগেছে। আপনি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Wisdom Educare বিডির YouTube channel, Facebook চ্যানেলের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।